এত কিছুর ভিড়ে, এত কিছুর ভিড়ে এত কিছু দেখাচ্ছি আমার ফেসবুকে। এই যে কাকা দেখছেন কোথায় আসছি আমি, দেখেন এই যে দেখেন, আজকে লাউ এখান থেকে কিনে নিয়ে বাসায় যাব, দেখছেন?
হ্যাঁ, লাউ
এই ক্যামেরাম্যানের সামনের দিকে আসেন, আরো সামনে আসেন, সামনে আসেন, আমার কাকারা একটু দেখান। হাতে এটা কি? এটা দিয়ে মারবেন নাকি?
কাচ্চি।
মাইরেন না কিন্তু।
না না না,
এটা দিয়েই তিনি এই লাউ পরিচর্যা করেন না, না গো, পরিচর্যা করছেন, যত্ন করে এই লাউটা কি চাষ করেছেন।
লাউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষ করে
কার জন্য? আমার পাবলিকের জন্য, আমার আপনার সবার জন্য।
পাবলিকের জন্য, হ্যাঁ, সবার জন্য।
ফ্রেশ। আমি যদি এখন একটা লাউ এখান থেকে কাটি, রাগ করবেন নি কাকা?
না
নাকি না জরিমানা হইব?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জরিমানা হবে।
যা, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে বিষ্ণু।
বিষ্ণু। আর কি কি করেন আপনার?
আমি মাছ বিক্রি করি।
মাছ বিক্রি করেন, ছাগল পালেন।
হ্যাঁ, মাছ বিক্রি করে ছাগল পালি, ছাগল, হ্যাঁ, ঘাস কেটে দিয়ে এই যে খাওয়া।
ওই যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগছে, কারণ এরকম খেটে খাওয়া মানুষগুলোর পাশে এসে দাঁড়াতে পেরে নিজেকেও খুব ভালো মনে হচ্ছে। আর সবচেয়ে একটু গ্রাম সাইডে যান না, যারা যারা শহর কেন্দ্রিক, যারা যারা বিশেষ করে শহরে বসবাস করেন, শহরে চাকরি করেন বা বিভিন্ন পেশার সাথে জড়িত আছেন, তারা একটু সময় করে গ্রাম সাইডে আসুন, দেখুন না কত সুন্দর পরিবেশ।
আচ্ছা আচ্ছা, চাকরি করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর পরিবেশ,
এই যে একেবারে প্রকৃতির কাছে এসেছি, একেবারে লাউ বাগানে এসেছি, কত সুন্দর লাউ ধরে আছে দেখেন।
লাউ বাগান।
একটা লাউ আজকে নিয়ে এক কেজি গরুর মাংস কিনে লাউটা দিয়ে রান্না করলে মন্দ হবে না নাকি?
এই যে লাউ, মন্দ হবে না, ভালো।
মন্দ হবে না। আপনারা তো গরুর মাংস খান না, খাসির মাংস কিনতে হবে না।
হ্যাঁ, খাসির মাংস।
এই কাকাই কিন্তু অনেক যত্ন করে, অনেক যত্ন করে পরিচর্যা। Thank you কাকা, ভালো থাকবেন। অনেক যত্ন করে পরিচর্যা। এই পুরো পুরো এলাকাটি কিন্তু লাউ লাউ গাছ। এই যে এখানে মাটিতেও লাউ ধরে আছে দেখেন, আসেন। এই যে মাটিতে আসলে এই সোনার মাটি মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা। এই যে দেখেন মাটিতে, একদম মাটিতে লাউ গাছ চাষ করে রাখছেন। লাউ গাছের বীজ মনে হয় দিয়ে রাখছিল, সেখানেও কিন্তু লাউ এগুলো তুলে নিয়ে অলরেডি বিক্রি করে ফেলেছে। আমি যেটা বলছিলাম, মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে অত্যন্ত নিখুঁতভাবে সুন্দর করে সৃষ্টি করেছেন, সেই মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেঁচে থাকার জন্য কিন্তু পন্থাও দিয়েছেন, পথও দিয়েছেন। কত রকমের পথ, কত রকমের ভ্যারাইটিস কাজ, কাজের সাথে আমাদের সংশ্লিষ্টতা দেখাচ্ছেন। এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, কত সুন্দর, দেখেই তো আমার নিয়ে যেতে ইচ্ছে করছে। কয় টাকা দাম হবে? পরে আবার জরিমানা হবে আমি যদি তুলি।
যাই হোক, আহ, দেখালাম একেবারে প্রকৃতির এ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং গ্রামের কিছু সিনারিও আমি আপনাদের দেখালাম। এই যে এখানেও মাটিতে লাউ গাছ চাষ করার জন্য হয়তো আলাদা আহ, জায়গা তৈরি করতে হয়, কিন্তু এখানে তো দেখছি যে না, একেবারে আহ, মা- মাঠের মধ্যে লাউ চাষ করে রাখছে। যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগছে এরকম একটা জায়গায় আসতে পেরে, খুবই ভালো লাগছে সত্যিই। আমার আম- আমার বেসিক্যালি এইসব জায়গায় আসতেই আমার ইচ্ছে করে, আমার মনটা চায় যে এইসব এইসব মানুষগুলোর সঙ্গেই যদি আমি কিছু সময় ব্যয় করি তাহলে বোধহয় আমার মনের ভিতর থেকে একটা তৃপ্তি, একটা একটা আহ, স- আহ, স্বাদ অটোমেটিক্যালি আমার ভিতরে চলে আসে। আমার খুব ভালো লাগে, বিশ্বাস করেন, আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এইসব মানুষের সংস্পর্শে আসতে এবং এই আহ, শস্য, আহ, এই মানুষগুলো, এই প্রকৃতি প্রেম, এই যারা আহ, যারা আহ, শ্রম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে এই ফসলগুলো চাষ করছেন, সেই মানুষগুলোর একটু সন্নিকটে আসলে আমার ব্যাপক রকমের অন্য রকমের একটা ফিলিংস আমার মনের ভিতরে হয়। সেই জন্যই আসলে আমি এখানে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।